হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে আর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আলু মটর পনির আমি যেভাবে করি, তোমরা অনেকে অনেকভাবে খেয়ে থাকবে, তো এইভাবে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। তো আজকে পনিরগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিলাম, সঙ্গে নিলাম কিছু আলু লম্বা লম্বা করে কেটে। দেখো আলুগুলো এখন আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা পুরো আমার ভাজা প্রায় হয়ে এসছে। তো দেখো প্রথমেই আলুটা ভেজে আমি একটা পাত্রে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পনিরগুলো, একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো পনিরগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। তারপর আমি শুরু করব রান্না। দিয়ে দিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কা দুটো, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো কাঁচা পেঁয়াজ। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা যায় তার জন্য লবণ। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো বড় সাইজের টমেটো। টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসার পর ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো দেখো আমি আদা রসুনের পেস্টটা দিয়ে আবার খানিকক্ষণ নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দেবো রঙের জন্য খানিকটা লাল লঙ্কার গুঁড়ো। আবার কিছুক্ষণ নাড়ানোর পর দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ সবুজ ফ্রেশ মটরশুঁটি বা কড়াইশুঁটি, তোমরা যে যেটা বলো। তারপর দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলুটা, দিয়ে আবার বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে বেশ ভালো করে। দেখতেই পাচ্ছ বেশ তেল ছেড়ে আসছে আস্তে আস্তে। তো এবার আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। তো গরম জল দিলে রান্নার স্বাদটা অন্যরকম হয়। তো দেখো হয়ে গেছে, ফুটে উঠেছে, আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পনিরগুলো। পনিরগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ফোটাবো যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখো আলুটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা, আর সাথে একটু পরে দিয়ে দেবো একটু গরম মশলা আর সামান্য ঘি। দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে, পনিরটা পুরো রান্না কমপ্লিট। দিয়ে দিলাম গরম মশলা। এবার ওপর থেকে খানিকটা ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই সবাই জানাবে। দেখো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, তোমরা এইভাবে একবার রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। ব্যাস ঘি দেওয়া কমপ্লিট, আমার রান্না শেষ। তো চলো এবার আমি নামিয়ে নিচ্ছি। কি সুন্দর দেখতে হয়েছে দেখতেই পাচ্ছ। তো তোমরা একবার এভাবে খেয়ে দেখো, ভালো লাগবে।